নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। জানেন যে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারক এবং মাননীয় বিচারক সৌমেন সেনের যে নজিরবিহীন সংঘাত, সেই সংঘাতের জন্য একটি বেঞ্চ গঠন করেছেন 5 সদস্যের। প্রধান বিচারপতির নেতৃত্বে আগামীকাল 10:30টায় শুনানি হবে সুপ্রিম কোর্টে। আমি বলছি যে এইটা যে পরিপ্রেক্ষিতে নিয়ে আসছে এই সংঘাতটা, সেটা কি ঘটতে যাচ্ছে, এটা কিন্তু একটা বড় রকম কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল বলে মনে হচ্ছে। দেখুন, আমরা অভিজিৎ গাঙ্গুলির যে অভিযোগ, তার পরিপ্রেক্ষিতে যে সমস্ত কথাবার্তা শুনেছি, তাতে কিন্তু বিপদের গন্ধ কালীঘাট পর্যন্ত পৌঁছতে পারে। এবং তিনি অমৃতা সিনহা মাননীয় বিচারকের এজলাসে গিয়ে যে নিয়োগ দুর্নীতির যে তদন্তগুলো চলছে সেগুলোকে স্থানান্তরিত করবার জন্য, এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ আছে তাই তাকে কোনো রকম ডিস্টার্ব না করা, এই সমস্ত ঘটনাগুলো যে সামনে এসেছে, যদি সত্যি হয় তাহলে কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই কালকের রায় যদি কিনা সৌমেন সেনের বিরুদ্ধে যায়, তাহলে একই সাথে আমরা বলবো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে মন্তব্য বা তিনি মাননীয় বিচারক অমৃতা সিনহার কাছে যদি সেই সমস্ত ঘটনা প্রমাণিত হয়, তাহলে বিপদ বাড়ল কালীঘাটের। সামনেই লোকসভা নির্বাচন, এমনিতেই ইডি গড়িমসি করছে, এত দিনকার একটি যে কেস তদন্ত সেগুলোকে ঢিমে তালে চালানোর জন্য তারা বদ্ধপরিকর কেন্দ্রের অঙ্গুলি হেলনে। এবারে কিন্তু আর কোনো উপায় থাকবে না, সরাসরি সুপ্রিম কোর্ট এখানে কিন্তু অনেক কিছু নির্দেশ দিতে পারে। এই ঘটনা কিন্তু সামনে আসছে এবং ঘটনা যেখানে যাচ্ছে, যে জায়গায় গিয়ে পৌঁছচ্ছে, তাতে সৌমেন সেন এবং মাননীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলির মধ্যের এই বাগবিতণ্ডা বা এই নজিরবিহীন সংঘাত শেষ পর্যন্ত কালীঘাটে আছড়ে পড়বে এবং পড়লে সেখান থেকে কি উঠে আসবে সেটা সকলেরই জানা। তাই নির্বাচনের দামামা বাজতে আর খুব বেশি দেরি নেই, তার আগেই এই রকম একটা অবাঞ্ছিত ঘটনা সামনে এসেছে এবং সেটাকে যদি বিরোধীরা ঠিকমতো হাতিয়ার করেন তাহলে অনেক কিছু গঙ্গা দিয়ে জল বয়ে যাওয়ার মতো আমাদের সামনে অনেক কিছু আসবে। অচিরেই বিপদটা যেটা জিয়ে রাখছিল কেন্দ্রীয় সরকার তাদের নিজেদের সুবিধার জন্য, সেটাতে কিন্তু যবনিকা পতনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই আমাদের অধীর আগ্রহে অপেক্ষা থাকবে আগামীকাল সকাল 10:30টায় কি ঘটতে যাচ্ছে। 5 সদস্যের বেঞ্চ, এটার উপরে স্বতঃপ্রণোদিত যে শুনানি কাল হবে, তাতে সত্যি বুক দুরু দুরু হয়তো কালীঘাটের হতে পারে। আমরা যতটুকু বুঝতে পারছি, আন্দাজ করতে পারছি, মাননীয় বিচারক সৌমেন সেনের বিরুদ্ধে যদি কোনো রকম রায় যায়, সেই রায়টা কিন্তু একই রকমভাবে কালীঘাটের বিরুদ্ধেও যাবে। সুতরাং কি ঘটবে, কি হতে যাচ্ছে, আজ রাতটা কে কিভাবে ঘুমাবে সেটায় যথেষ্ট সন্দেহ রয়েছে। অনেকের চোখের হয়তো ঘুম থাকবে না। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে যে সমস্ত বিষয়গুলো অভিজিৎ গাঙ্গুলি মাননীয় বিচারক করেছেন, সেগুলো অচিরেই হয়তো সুপ্রিম কোর্টের সম্মুখে আসবে এবং সুপ্রিম কোর্ট সেই বিষয়ে স্বতঃপ্রণোদিত হয়ে হয়তো কোনো রকম অর্ডার দিলেও দিতে পারেন। এটার সম্ভাবনা প্রবল, আমরা যতটুকু বুঝতে পারছি। আমাদের কালকে সকাল 10:30টায় শুনানির দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।